প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, দুর্নীতি দমন কমিশন বা দুদকের নিয়োগ পরীক্ষার জন্য আপনি কি ধরনের পড়াশোনা করবেন বা কোন বইটি পড়বেন। দুর্নীতি দমন কমিশন বা দুদকের নিয়োগ পরীক্ষাও গ্রেড এগারো থেকে গ্রেড বিশের অন্যান্য মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার মতোই অনুষ্ঠিত হয়। আজকের এই লাইফে আমরা আপনাদের সামনে দুর্নীতি দমন কমিশন বা দুদকের নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন numeric job preparation বই থেকে উপস্থাপন করছি। আশা করি আপনারা আমাদের সংক্ষিপ্ত যে কথা সেই কথাগুলো ধারণ করতে পারবেন এবং সিলেবাস সম্বন্ধে ধারণা পাবেন। দুর্নীতি দমন কমিশন বা দুদকের নিয়োগ পরীক্ষার মূলত সিলেবাস হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। লাইফে যে প্রশ্ন সিলেবাসটি আপনি দেখতে পাচ্ছেন, ঠিক এই সিলেবাসে আপনার নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। নিয়োগ পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের এমসিকিউ বা প্রিলিমিনারি অথবা লিখিত যে কোনো একভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে বাংলা অংশে বিভিন্ন ভাষা থেকে আগত শব্দ, পরিভাষা, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, অর্থাৎ এখানে ভিডিওতে আপনি যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন, ইংরেজি অংশে parts of speech, appropriate preposition, phrasal verb, idiom and phrase, এখানে নিশ্চয়ই আপনি সিলেবাসটি দেখতে পাচ্ছেন। একইভাবে গণিত অংশের সিলেবাসটি আপনি নিশ্চয়ই মানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, বীজগণিত, পাটিগণিত এবং জ্যামিতি। সাধারণ জ্ঞান অংশে যদি আপনি তাকান, বাংলাদেশ আন্তর্জাতিক সাধারণ বিজ্ঞান এবং কম্পিউটার তথ্য প্রযুক্তি আপনার জন্য নিয়োগ পরীক্ষার সিলেবাস। দুর্নীতি দমন কমিশনের নিয়োগ পরীক্ষার জন্য আলাদা করে কোনো বই পড়তে হবে বিষয়টি এরকম নয়। দুর্নীতি দমন কমিশনের নিয়োগ পরীক্ষার সিলেবাস যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখব অন্যান্য মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার সিলেবাসের মতোই। আপনারা যখন যে পরীক্ষা সামনে আসে সেই পরীক্ষার জন্য বই খোঁজেন, কিন্তু গ্রেড এগারো থেকে গ্রেড বিশ সরকারি চাকরির প্রিলিমিনারি এবং লিখিত নিয়োগ পরীক্ষার সিলেবাস একই। তাহলে আপনি কেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের জন্য একটা বই, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য একটা বই, অফিস সহায়কের জন্য একটা বই, অফিস সহকারীর জন্য একটা বই, অথবা দুর্নীতি দমন কমিশন বা ফায়ার সার্ভিসের জন্য আলাদা বই, অর্থ মন্ত্রণালয়ের জন্য আলাদা বই কেন কিনবেন? একই প্রস্তুতি নিতে হবে। সুতরাং আলাদা আলাদা প্রস্তুতি নয়। দুর্নীতি দমন কমিশনেরও যা প্রস্তুতি, জেলা প্রশাসকের কার্যালয়েরও সেম একই প্রস্তুতি, স্বাস্থ্য সহকারীর জন্য একই প্রস্তুতি, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য একই প্রস্তুতি। আশা করি দুর্নীতি দমন নিয়োগ পরীক্ষার জন্য যে সিলেবাসটি আপনার প্রয়োজন সেটি আপনি বুঝতে পেরেছেন, এবং এই প্রস্তুতির জন্য আপনি যে বইটি খুব ভালো করে আপনাকে পড়তে হবে সেটি হচ্ছে এই numeric job preparation বইটি। numeric job preparation বইটি যদি আপনি ভালো করে পড়তে পারেন তাহলে দুর্নীতি দমন কমিশনের নিয়োগ পরীক্ষার যেমন প্রস্তুতি হবে, একইভাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি সহ সকল মন্ত্রণালয়ের, আমি বলবো না নির্দিষ্ট কোনো মন্ত্রণালয় বা নির্দিষ্ট পদ, সকল মন্ত্রণালয়ের প্রস্তুতি হবে। আশা করি আপনাদের এই বইটি আপনার আগামীর স্বপ্ন পূরণ, অর্থাৎ সরকারি চাকরির স্বপ্ন পূরণ করবে।